কালী মাতুর শুকর করি শুক্রিয়া আদায় করি জবান খুলে ভক্তি ভরে সমস্যরে বলি আলহামদুলিল্লাহ এই কিছুদিন আগেও কালিয়া করে আমার আসতে অনুমতি লাগত থানার বান মিশন যদি আল্লাহ তাআলা পরিবর্তন না করতেন তাহলে আজকে আসাও মুশকিল ছিল আমার না শুধু ওলামায় গ্রামের লিস্ট থানায় আছে চোরের লিস্ট নাই কিন্তু আলমের লিস্ট আছে আসা কঠিন ছিল এই ওলামা পরিষদের সম্মেলন হয়েছে কালিয়া করে যেখানে সবাই আসছে খালি আমি ছাড়া গতবার থানার ওসি সাহেব ওলামা কেরামদেরকে বলে দিছে এখানে ওনারা আছে বলে দিছে উনি ছাড়া সব আসবো আর কেউ আসতে পারবে না অথচ এই দেশের ওলামা একেরামকে এমন কোনো অপরাধ কখনো করেছে যার কারণে কোনো থানায় যাওয়া তাদের জন্য নিষিদ্ধ হয় বহু ওসি আছে তার চাকরি নিষিদ্ধ হয় এমন কাজ করেছে বহু পুলিশ পাওয়া যাবে এমন কাজ করেছে যে তার চাকরি করাই নিষেধ হয় সে আদর্শিক খেলাফ কাজ করেছে কিন্তু এদেশের তো এমন কিছু করে নাই যার কারণে তার কোনো থানায় আসা নিষেধ হবে আল্লাহ তালা নিয়ামত দান করছেন পরিবর্তন হয়েছে এখন মধ্য রাত বাজে প্রায় বসে আছেন অন্যথায় এইসব বলতে এগারোটার আগে শেষ করেন সমস্যা আমাদের এই কথা এই নিয়ামত গুলোর শুকুর গুজার হওয়া শুক্রিয়া আদায় করেন বলেন আলহামদুলিল্লাহ আর দরকার নাই যা কিছু আমার দোস্ত শেখুল হাদিস হজরতুল আল্লাম আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসমি দাম কাতুন ওনার লগে এমনি আমার একটু হিংসা হিংসি আছে উনি আমার চাইতে লম্বা আমার চাইতে সুন্দর আমার চাইতে বড় আলেম আমি তো সৌদি আলী জৌফি খালি ওনারা বড় আলেম তাই ওনাদের সাথে আমার হিংসা লাগে আল্লাহ যদি আমারও ওই রকম কিছু দিত তাহলে আমি ধন্য হইতাম এই হিংসা দিনই হিংসা হ্যাঁ তা এই আবার সুন্দর দেখেন না আমার চাইতে বেশি সুন্দর না সুন্দরও সব দিক দিয়ে না না স্বীকার করছে বাহার হাল যে নসিহাত করছেন এত সুন্দর নসিহাত আপনারা শুনছেন এই নসিহতের পরে সরাসরি জোয়া করাই বেহতার আর কোন নসিহতের দরকার নেই নসিহত কম করা ভালো আল্লাহর রসুল কম করতেন সাহাবিরা কম শুনতে শুনতেন এবং বেশি আমল করতেন এক সাহাবি এসে বলে ওবা আল্লাহ নবী কম করে নসিহত করেন লা তুকসির আলে বেশি করেন না আল্লাহর রসুল কম করে নসিহত করছেন লা বাস নসিহত শেষ হয়ে গেছে আমাদের আদত হলো আমরা কম সময় দিলে আমরা নারাজ হই আর যে বলে সে যদি কম বলে তাহলে যারা শ্রোতা আসে তারা শুনতে তাদের নারাজ হয় যে একটু বলল চলে গেল কাজটা কি ভালো করলো আসলে শুনবে যা তা আমল করবে তাইলে নেই নসিহাত দামি ওই ইলিম ইলম যেটার উপরে আমল আছে ওই মালুমাত ইমিদ্দিন নয় যেটার উপরে আমল নেয় শরীয়ত ইসলামের প্রত্যেকটা ইলিম আমলযোগ্য এ কারণে এটা ইলমি দিন আর জাগতিক জ্ঞান সব আমলযোগ্য না এটা মালুমাত আর ইলম যেটা ইলমে দিন যেটা এটা সব আমল করার মতো আমলের বাইরে শরীয়তে ইসলামে ইলমে দিনের খাজা কিচ্ছু নাই সব আমল করার জন্য এই কারণে মা যারা মা বানায় তারা আল্লাহ পাকের কাছে দামি হয়ে যায় লবকবার বলে যা জানে তা মানে তো তারা আল্লাহর কাছে দামি হয়ে যায় যেটুক শুনছেন এটুক যদি এখন মানি তাহলে দামি হয়ে যাবে তবে মানার জন্য وأنا جبهة أشته دعا كرانا بيه لأن الله اللهم وفقني لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي إنك على كل شيء قدير كرسين هو الله رسول الله كرسين. الله আপনার পছন্দের কথা পছন্দের কাজ পছন্দের নিয়ত পছন্দের সবকিছু করার জন্য আপনি আমাকে শক্তি দান করেন কারণ আপনি সব কিছুর উপরে তৌফিক দিলে অসাধ্য সাধন হয়ে যাবে আপনি তৌফিক দিলে শেষ রাত্রে ঘুম ভাঙে যাবে আপনি তৌফিক না দিলে শেষ রাত্রে ঘুম ভাঙবে না সূর্য ওঠার পরে ঘুম ভাঙবে আপনি তৌফিক দিলে কঠিন ইবাদত সহজ হয়ে যাবে কারণ সবকিছু কার কাছে জোরে আওয়াজ করে বলেন এ কারণে মানব জীবনের গুরুত্বপূর্ণ ইবাদত হলো দোয়া এখন দোয়া হবে দোয়া দোয়া দোয়াটা হলো মানব জীবনের গুরুত্বপূর্ণ একটা ইবাদত আল্লাহ রসুল বলেন আর দোয়াটাই একটা ইবাদত দোয়া করাটাই একটা ইবাদত ইবাদতের ভেতরে মগজ ইবাদত মগজের মূল্য সবচেয়ে দোয়ার মূল্য সবচেয়ে বান্দার সম্পর্ক হয় কার সাথে জোরে বলে আল্লাহর সাথে সম্পর্ক হয় দোয়ার মাধ্যমে দোয়া যখন হয় বান্দা আর রবের মাঝখানে আর কোনো পর্দা থাকে না আল্লাহ আকবার বলেন আপনি আল্লাহ আপনার মাঝখানে সব পর্দা সরাইতে চান তাইলে আর সব পর্দা শেষ এবার বান্দা আর আল্লাহ আর আল্লাহ এ কারণে আল্লাহ চান যে বান্দা দোয়া করবে আল্লাহর কাছে বান্দা ডাকবে আল্লাহ কি ডাকবে যখন চাইবে তো আল্লাহর কাছে চাইবে ফস আলিল্লাহ আল্লাহর কাছেই চাইবে যখন ডাকবে কি ডাকবে কারণ আল্লাহ তালা বান্দার সবচেয়ে কাছে আমাদের সবচেয়ে নিকটে কে আল্লাহ জোরে বলেন কে আমাদের সবচেয়ে বেশি কাছে কে নাহনু আকরাবু ইলাইহিম মিন হাব্লিল ওয়arid আমাদের ঘরের সহরাব যতটা কাছে তার চেয়েও আমাদের আল্লাহ আমাদের বেশি কাছে চালাক যে সে তো কাছের লোকের কাছেই চায় নাকি দূরের লোকের কাছে যাইব কাছের লোকের কাছ থেকে চেয়ে নেওয়াটাই শ্রেয় সহজ এটা দায়িত্ব আর চালাক যে যার কাছে আছে তার কাছে সে হলো চালাক কিছু কিছু বিক্ষু কাছে খুব চালাক চেহারা দেখলে বুঝবে হের কাছে আসে না নাই চেহারা দেখে দেখে চায় দেখবেন গাড়ি যখন যান জাটলে থাকে তখন বিকু সবার কাছে চায় না সব বাড়ির সামনে আটপাতেন কিছু কিছু হাতি আছে এটাও কার কাছে চাইলে পাওয়া যাবে এটা বুঝে একসাথে দুই গাড়ি আটকাইছে যার কাছে পাওয়া যায় দরছে আমার হুজুর মনে করে হাতি চাইড়া দিছে হাতি রাস্তায় দাঁড়াইছে তো দুইজন

বান্দার কাছে কিছু নাই সে যদি প্রধানমন্ত্রী হয় তার কাছেও কিছু নাই হ্যাঁ নিজের নিরাপত্তা নিজের কাছে নয় কি কথা বলেন নিজের নিজের পাকানো সামনের খাবার খাওয়ার শক্তি তার কাছে নাই হাসিনা যেদিন পালাইছে শেখ হাসিনা ওই দিন গণভবনে যা যা রান্না করছিল শেখ হাসিনা খাইতে যদি না পালাইতো তাহলে বঙ্গভবনের চারপাশের ওয়াল দেখলে বোঝা যায় হাসিনা নেজি কি করতো ছাত্ররা ক্ষমতার বাহাদুরি না সকল ক্ষমতা একজনা তিনি কে জোরে আওয়াজ করে বলেন আল্লাহ সব কিছু আছে যার কাছে তিনি বলেন আমার মালিক আল্লাহ সুতরাং বান্দা যখন চাইবে কার কাছে চাইবে জোরে বলেন আমি দেই যখন আমার বান্দা চায় ডাকে আমার কাছে চায় দেওয়া আমার শান মানুষের কাছে চাইলে মানুষ বলে নাই একজনের কাছে চাইছে একটা কিছু ভাই টাকা দেন কয় হাত খালি পকেটে আছে হাতে নাই চাইছে ভাই দশটা টাকা দেন তো ভাঙটি নাই অজুহাত আছে বিভিন্ন কথা আছে দুর্বলতা আছে এরকম অজুহাত দুর্বলতা যুক্তি অথবা অক্ষমতা একজনের কাছে নাই তিনি কে জোরে বলেন আল্লাহ তার কাছে কোনো অজুহাত নাই বান্দা যদি যায় সে যদি অনেক বড় অপরাধী হয় তারপর আল্লাহ বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ বান্দা তুমি অনেক বড় অপরাধী তাই বলে আমার দুয়ারে আসতে তোমার কোনো নাই তুমি না তুমি আমার কাছে আসো আমি আমি দাতা দেব। তোমার অনেক গুণা আছে আমার ক্ষমা অনেক আছে তুমি আমার কাছে চাইবার সব তোমারে মাফ করে দিব। মায়ুস না গো আহলে জমি আপনি আসি। তকদীর বদল জাতি হে মুজতর কি দোয়াসি মাঝরাত পর্যন্ত বয়ান শুনছেন এখন যদি অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে বলেন ও আল্লাহ আলেমদের কথা শুনছি তোমাকে ভালোবাসি তাই আলেমদের নসিহত শুনছি তোমাকে পাইতে চাই তাই ওগো আল্লাহ মাহফিলের শেষে মাঝরাতে তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ গো জিন্দগির সব গুণা তুমি মাফ করে আমাকে তোমার আপনা বান্দা বানায় নাও আল্লাহ বলে তুমি নিরাশ হয়েও না অধীর হয়ে যদি তুমি দোয়া কর তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে নিরাশ না হও জগৎবাসী দেখে তোমার গুণার পাহাড় অধীর হয়ে করলে দোয়া পাল্টে যাবে ভাগ্য তোমার দোয়া করবা তো তোমার কিসমত পাল্টায়া যাবে এ কারণে দোয়া এটা অনেক বড় ইবাদ আল্লাহর ফায়সালা হলো বান্দা দোয়া করবে চাইবে হাত পাতবে এক জায়গায় শুধু তার কাছে কার কাছে জোরে বলেন আল্লাহর কাছে মাজারে হাত পাতবে না কোন বান্দার কাছে হাত পাতবে না হাত পাতবে কার কাছে এমন কি যদি কঠিন মুসিবতের উপরে যায় তাও সোয়াল করবে না সোয়াল করা ভিক্ষাবৃত্তি যেটা চাওয়া কারোর কাছে বান্দা হইয়া বান্দার কাছে চাওয়া আছে কিন্তু বড় নিকৃষ্ট জায়েজ জায়েজের দপ্তরের ভেতরে সবচেয়ে নিকৃষ্ট কিছু জায়েজ কাম আছে সেটা হলো নিজের কাছে কিছু না থাকলে পরের কাছে চাওয়া লবণ নাই একমুট লবণ দেন এই মরিচ নাই চারটা মরিচ দেন তর দরকার হয় তরকারি আজকে মরিচ ছাড়া খাবো তাও তো চাবো না না চাওয়া না চাওয়ার অভ্যাস করা বান্দার কাছে চাবো না চাবো কার কাছে ধরে বলেন না খেয়ে থাকবো বান্দার কাছে চাবো না চাবো কার কাছে বলেন আল্লাহর কাছে চাবো জায়েজ আছে আমার কাছে নাই আমার দোস্তের কাছে আছে জায়েজ আছে আমি চাইতে পারি আমাকে দশ হাজার টাকা দেন কিন্তু নিকৃষ্ট নিকৃষ্ট কাজটা কি আল্লাহর কাছে আবকাশ নিকৃষ্ট আল্লাহর রসুল বলেন